ভারতের সাথে ২৯ বছর আগে স্বাক্ষরিত ঐতিহাসিক গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হতে যাচ্ছে ২০২৬ সালের ডিসেম্বরে। সেই অনুযায়ী হাতে আছে আর মাত্র এক বছর। তাই মেয়াদ উত্তীর্ণের আগেই চুক্তিটি নবায়ন জরুরি। তবে বাংলাদেশের সঙ্গে নিজেদের স্বার্থ অনুযায়ী গঙ্গা চুক্তি সংশোধন চায় দিল্লি। বিষয়টি নিয়ে চলতি বছরের মার্চে দুই দেশের মধ্যে একবার আলোচনাও হয়েছে। কিন্তু এবার সব প্রস্তুতি নিয়ে ফের বৈঠকে বসতে যাচ্ছে ঢাকা দিল্লি। আরও জানাচ্ছেন এসআই রাজ।
২০২৪-এর গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতের সাথে একটা টানাপোড়েন সম্পর্ক চলে আসছে বাংলাদেশের। সীমান্ত হত্যা থেকে শুরু করে তিস্তা চুক্তি, সবকিছুতেই একটা মৌন দ্বন্দ্ব তৈরি হয়েছে দুদেশের মধ্যে। তবে দুই পক্ষের সম্পর্ক তলানিতে থাকলেও পানি ইস্যুতে উভয় পক্ষ নিয়মিত আলোচনা করছে। চলতি বছরের মার্চে দুই পক্ষের মধ্যে দিল্লিতে যৌথ নদী কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়। প্রতি বছর দুইবার করে গঙ্গা নদীর পানি বন্টন নিয়ে আলোচনা হয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রবাহিত গঙ্গার পানি বন্টন নিয়ে ১৯৯৬ সালে ওই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তি সই করেছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী HD Deve Gowda ও শেখ হাসিনা। চুক্তির মেয়াদ ছিল ৩০ বছর। সে অনুযায়ী ২০২৬ সালের ডিসেম্বরে এই মেয়াদ শেষ হওয়ার কথা। তাই চুক্তিটি নবায়ন করতে সম্মত দুই দেশই। তারই ধারাবাহিকতায় আগামী ৯ সেপ্টেম্বর বাংলাদেশ ও ভারতের যৌথ নদী কমিশনের কর্মকর্তারা দিল্লিতে বৈঠকে বসতে যাচ্ছেন। নির্ভরযোগ্য সূত্র জানায়, বৈঠকে যোগ দিতে ঢাকার পক্ষ থেকে যৌথ নদী কমিশনের সদস্য মোহাম্মদ আবুল হোসেনের নেতৃত্বে একটি কারিগরি দলের নয়াদিল্লি সফর করার কথা রয়েছে। বৈঠকে মূল আলোচনা হবে গঙ্গা পানি বন্টন চুক্তির নবায়ন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ভারতীয় গণমাধ্যম Press Trust of India PTI গত ১ আগস্ট এক প্রতিবেদনে জানায়, ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং এই সংক্রান্ত এক প্রশ্নের লিখিত জবাবে সংসদে জানান যে ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা পানি চুক্তি নবায়নের জন্য দ্বিপাক্ষিক আলোচনা এখনও শুরু হয়নি। তবে এই নবায়নের আগে পশ্চিমবঙ্গ সরকার সহ সব অংশীদারদের কাছ থেকে গৃহস্থালী কাজে এবং কলকারখানার কি পরিমাণ পানি প্রয়োজন সে সম্পর্কে মতামত পাওয়া গেছে। এদিকে টাইমস অব ইন্ডিয়া গত জুনে জানায়, বাংলাদেশের সঙ্গে নিজেদের স্বার্থ অনুযায়ী এবার নতুন চুক্তির ব্যাপারে ভাবছে দিল্লি। নতুন এই চুক্তির পক্ষে ভারতের কেন্দ্রীয় সরকারের পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারও একমত। তাদের মতে, এখন যে পরিমাণ পানি দরকার তা বর্তমান চুক্তির আওতায় পাওয়া সম্ভব নয়।
Bangladesh ও ভারতের মধ্যে মোট ৫৪টি অভিন্ন নদী রয়েছে। গঙ্গা ছাড়া আর কোনো নদীর পানি বন্টনের চুক্তি হয়নি। বহুল আলোচিত তিস্তার পানি বন্টনের প্রশ্ন এখনও অমীমাংসিত। তার প্রধান কারণ হল কেন্দ্রীয় সরকারের সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অসহযোগিতা ও তার আপত্তি। SI Raj, ATN news.